গতকাল ছিল পবিত্র ঈদ উল ফিতর এবারে ঈদটা একটু অন্যরকম ছিল অন্যরকম ছিল এই অর্থে ঈদের আগে আমি বলেছিলাম ঈদের আগের একটা অনুষ্ঠানে বলেছিলাম এবারে ঈদটা মানুষের মধ্যে ভোগান্তির আতঙ্ক কম ছিল পুরো একটা রমজান মাস গিয়েছে দ্রব্যমূল্যর একটা স্বস্তি ছিল ঢাকা থেকে বালি যাওয়ার পথে ভুগান্তি ভোগান্তি কম ছিল টিকিট পাওয়া গেছে এবং এডি এ নিয়ে কোনো বাড়তি টেনশন করতে হয় না স্টেশন থেকে কাউকে ফিরে আসতে হয় নাই এগুলো নিয়ে একটা স্বস্তি ছিল তারপর ঈদের নামাজ নিয়ে ঈদের দিনের ঘটনা প্রবাহ নিয়ে এখানেও কিছু ঘটনা প্রবাহ ঘটেছে যেগুলো নিয়ে আমি মনে করি যে একটু ছোটো ছোটো করে আমি একটু আলাপ করি প্রথমত যে আলাপটা আমি করবো সেটা হলো যে দেশের সবচেয়ে বড় জামাত এদিন হয়েছে মামিন সিংহের মামিন সিংহ ঠিক নয় ওই সোলাকেয়ার কেয়ার সেই মানে ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানে সেখানে প্রায় সাত লাখ মুসল্লে এবার ঈদের নামাজ পড়েছেন সাত লাখ কিন্তু একটা বিশাল ফিগার চিন্তাই করা যায় না একটা ঈদের জামাতে সাত লাখ লোক হাজির হয়েছিলেন এবং এটা একটু এবার বৈশিষ্ট্যটা অন্যরকম এই কারণে বললাম দেখলে সংখ্যার দিকটায় যে রেকর্ড হয়েছে তাই নয় এবার এখানকার যিনি আপনার ইমামতি করেছেন তিনিও চেঞ্জ হয়েছেন বরাবর সময় বরাবরে এখানে ইমামতি করতেন এই ইসহাহুল হুল মুসলিহীন পরিষদ নামে একটা সংগঠন তার চেয়ারম্যান ছিলেন মলোনা ফরিদ উদ্দিন মাসুদ উনি আওয়ামী সংশ্লিষ্ট মানে আওয়ামী ঘরানার ইমাম হিসাবে বিতর্কিত ছিলেন পরিচিত ছিলেন তার পরিবর্তে এবার দায়িত্ব দেওয়া হয়েছে মানে মুতোয়াল্লি নিয়োগ করা হয়েছে স্থায়ী ইমাম হয়েছেন যিনি শহরের বড়বাজার বাজার জামে মসজিদের খতিব মুফতুই মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ উনি আগেও ছিলেন এখানে ওনাকে আবার নতুন করে পুনর্বহাল করা হয়েছে আর এছাড়া বিকল্প ইমাম হিসাবে নিয়োগ পেয়েছেন হয়বতনগর এ ইউ কামিল মাদ্রাসার আরবি তফসিল বিভাগের প্রভাষক জুবায়ের ইবনে আব্দুল হাই এই দুটো ঘটনাই একটু নতুন এরা মানে আওয়ামী লীগের আমলে খুব একটা পাত্তা পাইতো না এখন তারা এখানে ইমাম হিসাবে নিযুক্ত হয়েছেন এবং তারাই নামাজ পড়িয়েছেন এবার আমি দ্বিতীয় যে ঘটনাটা বলবো এটার সঙ্গে একটু রাজনীতি জড়িত আছে দেশের অনেক মানুষের এটা আগ্রহ ছিল দেখার জন্য সেটা হলো বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং বিএনপির যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অনেক বছর পরে দীর্ঘ আট বছর পরে আজ এই পুরো পরিবার একত্রে ঈদ উদযাপন করেছেন মানে তারেক রহমান তার কন্যা তার স্ত্রী এবং খালেদা জিয়া একসঙ্গে ঈদ করেছেন খালেদা জিয়ার দুজনই সন্তান ছিলেন একজন মারা গিয়েছেন আরাফাত রহমান আরেকজন বড় সন্তান তারেক রহমান জীবিত আছেন তারেক রহমান সপরিবারে মার সঙ্গে এবার ঈদ করেছেন এটা একটা অনেক বড় সংবাদ আমি মনে করি যে সন্তান সঙ্গে পুরো পরিবার একত্রে ঈদ করতে পারাটা এটা আমাদের মতো দেশের মুসলমান যারা তাদের মধ্যে এটা একটা বড় ঘটনা এবং সেটা হয়েছে এবং তারেক রহমান সেই মার সঙ্গে ঈদ করার যে বিষয়টা একসঙ্গে থাকার বিষয়টা এটাকে উনি ওনার ফেসবুক পেজে উনি এটাকে শেয়ার করেছেন উনি দুটো ছবিও দিয়েছেন একটা ছবিতে দেখা যাচ্ছে তারেক রহমান তার পাশে তার কন্যা মাঝখানে তার মা এবং তার মার পাশে তারেক স্ত্রী এরা দাঁড়িয়ে আছেন এই ছবিতে আরেকটা ছবিতে মা এবং ছেলে দুজনের ছবি বিশেষ করে এই ছবিটা দেখে না আমার কাছেও ভালো লেগেছে এবং তারেক রহমান কিন্তু সেখানে তার ভেরিফাইড ফেসবুকে এটার সঙ্গে কিছু কথাও লিখেছেন এই কথাগুলো আমার মনে হয় একটু টাচি আপনারা একটু শুনতে পারেন তারেক রহমান লিখেছেন সতেরো বছর ধরে বাংলাদেশের নিপীড়িত মানুষ এমন দিনের অপেক্ষায় ছিল যখন তারা একটা স্বাধীন ও গণতান্ত্রিক দেশে ঈদ উদযাপন করতে পারবে যেখানে শাসনের শৃঙ্খল তাদের কণ্ঠ রোধ করতে পারবে না আর একটা কথা লিখেছেন যে প্রায় দুই দশক পর আমরা পবিত্র রমজান শেষে ঈদ উদযাপন করছি এক স্বাধীন বাংলাদেশে যেখানে শাসনের কোনো অস্তিত্ব নেই আপনার লক্ষ্যগুলি দেখবেন যে ওনার এই যে লেখা এই যে বক্তব্য এর মধ্যে কিন্তু নিজের আনন্দের পাশাপাশি শাসনের নিকট থেকে মুক্ত হওয়ার আনন্দের কথাটাও কিন্তু এখানে আছে এবং এটা কেবল ওনার জন্য নয় এ দেশের মুক্তিকামী জনতার জন্য এটা আমি মনে করি খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় তো এটা ছিল একটা বিষয় আমি আরেকটা কথা বলি মানে এতক্ষণ তো মানে পজিটিভ কথা বলবো এখন একটু নেগেটিভ কথা বলি দুটো নেগেটিভ কথা বলব প্রথমত যেটা বলবো সেটা হলো যে নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটেছে নারায়ণগঞ্জ সদর উপজেলার কাশীপুর ঈদের নামাজে ওখানে মোনাজাতে যিনি মোনাজাত যিনি ইমাম ছিলেন উনি মোনাজাতে সময় সবার সবার জন্য মনাজাত করেছেন সারা বিশ্বের মানুষ যারা অসুস্থ আছেন তাদের জন্য মনাজাত করেছেন যারা মারা গিয়েছেন তাদের জন্য মনাজ যা হয় আর কি সবসময় সবার জন্য মনে মুসলিম উম্মার জন্য মনাজাত করেছেন কিন্তু এই ইমাম তার নাম হলো আপনার মুফতি মোহাম্মদ ইমদাদুল হক তিনি এই মোনাজাতে খালেদা জিয়ার নাম উল্লেখ করে আলাদাভাবে স্পেশালি কিছু বলেননি এই অপরাধে তাকে ওখানকার যুব দলের এক নেতা হুমকি দিয়েছে বলে এই ইমাম সাহেব নিজের ফেসবুক পেজে উল্লেখ করেছেন ইমাম সাহেব লিখেছেন ফেসবুক পেজে ঈদের দিন ঈদগাহ থেকে মন কষ্ট নিয়ে বাড়ি ফিরলাম এবং ওখানে তিনি এটা উল্লেখ করেন যে উনি নামাজ শেষ করার পর এই যে নামাজ শেষে দোয়ায় বেগম খালেদা জিয়ার নাম উল্লেখ না করে সবার মঙ্গল কামনা সুস্থতার জন্য দোয়া করা হয় এটা আম মজলি সবাই হওয়ার কারণে সেখানে নির্দিষ্ট কোনো নাম উল্লেখ করা হয়নি এ কারণে ফতুল্লা থানা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক সৈকত হাসান ইকবাল তাকে মানে ইমাদুল হকে মসজিদের খতিবের চাকরি থেকে বরখাস্তের হুমকি দিয়েছেন দেখুন এটা আসলে কিন্তু আমি মনে করি একটা মানে বড় ধরনের অভিযোগ এই অভিযোগকে কিভাবে উনি খণ্ডন করবেন আমি জানি না তবে আমি মনে করি যে উনি যেটা করেছেন ঠিকই করেছেন উনি ওনার মতো সে মনাজাত করেছেন তো কোনো ফরমাইসি ব্যাপার হতে পারে না আর উনি তো একজন ব্যক্তির নাম উল্লেখ করলে আপনি আজকে ওই খেলা যায় যে নাম উল্লেখ করেন আরেকজন বলবে যে আমার নাম কেন উল্লেখ না অমুকের নাম কোনো উনি করেননি উনি করলে করতে পারতেন এটা ওনার ব্যাপার কিন্তু যেহেতু করেননি এবং সমস্ত মুসলিম মোম্মার নাম উল্লেখ করেছেন সেখানে কি মুসলিম মোম্মা আমাদের খেলা যায় যে না পড়ে তো আবার আরেকটা কথা মনাদ জিনিসটা কী রে ভাই আপনি আল্লাহর কাছে চাইবেন আপনি যা চাইবেন তাই পাবেন তাও তো না ওনার নাম উল্লেখ করলে হয়ে যেত উল্লেখ না করলে হবে না তো ভাই এটা তো ভাই কোনো চাকরির অ্যাপ্লিকেশন না যেখানে একজন সুপারিশ লাগবে এবং উনি যেটা করেছেন এটা অধ্যত্ত আমি আশা করবো বিএনপি এই অধ্যত্তের ব্যাপারে ব্যবস্থা নেবেন কারণ এটা যদি না নেন তাহলে আগামীতে আরেক জায়গায় হবে এটা হতেই থাকবে এগুলি ধারাবাহিকভাবে চলতে দেওয়া ঠিক না বললাম আরেকটা নেগেটিভ কথা বলবো ঠিক নেগেটিভ না একটু সমালোচনার মতো মনে হতে পারে সেটা যেটা হয়েছে এটা হলো ঢাকার এই চীন সম্মেলনের পাশে আপনার পুরনো যে বাণিজ্য মালার মাঠটা ছিল সেখানে একটি ঈদের জামাত হয়েছে সেই ঈদের জামাতের আয়োজন করেছিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সেখানে দেখা গেছে নামাজ আদায় করেছেন আমাদের এল উপদেষ্টা বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ এবং এখানে এটাও দেখা গেছে যে আসিফ মাহমুদ ইমামের পাশে মানে প্রথম যে শাড়িটা হয় ইমামের পিছনে যে শাড়িটা হয় সেই শাড়ি এবং ইমামের যেখানে দাঁড়িয়েছেন এর মাঝে ইমামের একটু পেছনে দাঁড়িয়ে উনি আলাদা একটা শাড়িতে নামাজ পড়ছেন এই ছবিটা একটু বিভ্রান্তিকর আমি বলবো বিভ্রান্তিকর মানে এটা নিয়ে আমি পরে আরও দু একটা ছবি দেখেছি এবং এটা নিয়ে রিউমার স্ক্যানার ওনারা এটা নিয়ে একটু স্টাডি করেছেন এবং স্কলার স্টাডি করে বলেছেন যে ওই ছবিটাতে উনি কেবলমাত্র ইমামের পাশে দাঁড়াননি আসলে ইমামের ডান দিকে আরেকজন দাঁড়িয়েছিলেন একজন এবং তিনিও দাঁড়িয়েছিলেন এখন ওই ডান দিকে বিকল্প ইমাম হিসেবে দাঁড়িয়েছিলেন এই এই নামাজের ইমামদিকে করেছিলেন কারি গোলাম মোস্তফা এবং তার ডান দিকে বিকল্প ইমাম হিসেবে দাঁড়িয়েছিলেন মুফতি জুবায়ের আহমেদ আল আজহার এখন তাহলে বাম দিকটা ফাঁকা থাকলো তখন ইমামের পক্ষ থেকে বলা হয়েছে পেছন থেকে একজনকে সামনে আসতে বলা হয়েছে এবং এটা আসিফ মাহমুদ এসেছে তো এইটুকু হলো ঘটনা এবং এরকম আমি কখনো দেখিনি আগে যে ইমামের পাশেই যে একজন দাঁড়া এটা আমি আসলে জানতাম না এটা জানলাম মানুষের তো শেষ নেই এবারে প্রথম দেখলাম আমি তারপরে যখন সামনে এসে দাঁড়িয়েছেন যেহেতু ইমামে আহ্বান করেছেন পিছন থেকে একজন আসুন ইমাম কিন্তু আসিফ মাহমুদকে আহ্বান করেন একজনকে বলেছেন পর অন্যরা ওনাকে পাঠিয়েছেন যে আপনি সামনে যান এই ছিল ঘটনা এটা নিউমার কেনার পরে দেখেছি অন্য অন্যগুলি দেখিয়েছে এটুক ঠিক আছে কিন্তু সমস্যা হলো কি আসিফ মাহমুদকে সমালোচনা করা হচ্ছে কিন্তু আরও অনেক কারণে এক নম্বর হলো তিনি না আসলেও পারতেন তিনি পেছনে থাকতেন অন্য কেউ আসত ওনাকে আসতে হবে কেন উনি একটু ক্রস করে কিন্তু এসেছেন তো দরকার ছিল ওটা তো কোনো আর এটা দেখতেও একটু দৃষ্ট লাগছিলো কিন্তু আমি ইত্তেফাকের এই যে নিউজটা দেখলাম আমি ইত্তেফাকের থেকে তিনটা কমেন্ট আপনি দেখবেন পরিসতে চাই এই জন্য চাই যে তাহলে বুঝতে পারবেন যে আর কি কী বিষয় নিয়ে ওনার সমালোচনা হয়েছেন মোস্তাক চৌধুরী লিখেছেন ওখানে ওই ইত্তেফাকের এই নিউজটা নিচে যে এই ছোকরা মাথায় টুপিও পরে নাই এর কাছ থেকে শেখার কিছু নাই নব্য মুসলমানদের চিহ্ন হল টুপি এই সব ডাবালকরা কি দেশ চালাবে মোহাম্মদ লিটন লিখেছে মাথায় টুপি না থাকলে তো কোনো সমস্যা নাই কিন্তু পায়ের টাকরুর নিচে কাপড় মোহাম্মদ বোরহান উদ্দিন লিখেছেন গোরালির নিচে কাপড় পরিধানকারীর জন্য কঠিন শাস্তি রয়েছে আর নামাজে হাতের আস্তিন গুটিয়ে রাখা মুক্রুয়ের তাহারিমি আপনার এই ছবিগুলো দেখবেন এখন এটা নিয়ে আমি আর নিজে কোনো মন্তব্য করতে চাই না আমি দর্শকদের তিনটা মন্তব্য আপনাদের পড়ে শোনালাম আপনারা আপনাদের মতো বুঝে নিন আমরা শেষ পর্যায়ে এসেছি আরেকটা যে ঈদের একটা ঘটনা আমার কাছে মানে উল্লেখযোগ্য মনে হচ্ছে সেটা হলো ডক্টর ইউনুসকে শাহবাজের ফোন পাকিস্তান সফরের জন্য আমন্ত্রণ মানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ডক্টর ইউনুসকে আমন্ত্রণ জানিয়েছেন পাকিস্তানে যাওয়ার জন্য এবং ঈদের দিন ফোন করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন এটা একটা আন্তর্জাতিক পর্যায়ে একটা ঘটনা হতে পারে যে ডক্টর ইউনুসকে পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি আলাপ করেছেন এবং এটা নিয়ে ডক্টর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার এক্স এ মানে আপনার এ দেওয়া একটা পোস্টে উল্লেখ করেছেন এবং সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী লিখেছেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনুসের সঙ্গে টেলিফোনে মনোরম কথাবার্তা হয়েছে যে এটা ভালো এটা একটা খুবই পজিটিভ দিক যত বেশি দেশের সঙ্গে আমাদের সম্পর্ক হয় ততই ভালো যেটা দিয়ে শেষ করব। সেটা হলো নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী উনিও ডক্টর ইউনুসকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন শুভেচ্ছা জানিয়ে একটি চিঠি দিয়েছেন এবং চিঠিতে উনি অনেক কথা লিখেছেন লিখেছেন পবিত্র রমজান মাসের সমাপ্তির সঙ্গে সঙ্গে আমি এই সুযোগে আপনাকে এবং বাংলাদেশের জনগণকে ঈদ ফিতরে আনন্দময় উৎসব উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই লিখেছেন উনি আরও লিখেছেন পবিত্র মার্চুড়ে ভারতের বিশ কোটি ইসলাম ধর্মাবলম্বী মানুষ বিশ্বের অন্যান্য মুসলিম ভাই বোনদের সাথে রোজা পালন ও প্রার্থনার মাধ্যমে সময় কাটিয়েছেন ঈদ ফিতরের আনন্দ ঘন মুহূর্ত উদযাপন আত্মসমালোচনা কৃতজ্ঞতা ও ঐক্যের প্রতীক এইগুলো সব ভালো তারপরে ওরা বলছেন যে দুই দেশের সম্পর্ক আরও যেন দৃঢ় হয় বন্ধুত্ব হয় এগুলি এগুলো লিখেছেন তো এটাও আমার কাছে একটু বিশেষ গুরুত্বপূর্ণ মনে হয়েছে কেন বিশেষ গুরুত্বপূর্ণ মনে হয়েছে এটা আপনি একটু মনে করিয়ে দিই এই জন্যই আমি এটা সবার শেষে পড়লাম বিশেষ গুরুত্বপূর্ণ এই কারণে যে নরেন্দ্র মোদী এবার ডক্টর ইনুসকে শুভেচ্ছা বা জানালেন ঠিক ঈদের দিনই উনি যেদিনের ঘটনা সেদিনই জানালেন আপনি বলবেন তো যে অবাক হওয়ার কী আছে না অবাক হওয়ার আছে অবাক হওয়ার আছে কারণে আপনারা একটু মনে করতে পারবেন যে এবার ইংরেজি নববর্ষে যে শুভেচ্ছাটা সেটা কিন্তু নরেন্দ্র মোদী ডক্টর ইউনুসকে জানিয়েছিলেন সাতাশে জানুয়ারি জানুয়ারির এক তারিখে যে শুভেচ্ছা জানানোর কথা ছিল সেটা সাতাশ দিন পরে উনি জানিয়েছিলেন তাহলে কি আমরা ভাবব যে বরফ একটু একটু গলছে কারণ এবার তো সাতাশ দিন অপেক্ষা করতে হয়নি ঈদের দিনই ঈদের শুভেচ্ছা জানিয়েছেন আমি জানি না কূটনীতিবিদরা কী বলবেন আমি জানি না এবারে বিশেষজ্ঞ আন্তর্জাতিক বিশেষজ্ঞরাও কী বলবেন কিন্তু আমার কাছে এই জিনিসটা ভালো লেগেছে এবং দুটো প্রতিবেশী দেশের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক